রাজ্যের খাদ্য ও সরবরাহ দফতরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎসনা মান্ডি স্বামীর ওপর হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে গতকাল রাতে মন্ত্রী মান্ডির ওপর হামলার অভিযোগ ওঠে বাঁকুড়ার ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে বিজেপির দিকে ঘটনায় ছয় বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে খাতরা থানার পুলিশ সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি রাজ্যের খাদ্য ও সরবরাহ দফতরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎসনা মান্ডির অভিযোগ গত সন্ধ্যার কিছু পরে বাঁকুড়ার খাতরা বাজারের লাঠি শোটা নিয়ে জমায়েত করেছিলেন বিজেপির বেশ কিছু লোকজন সেই সময় মুদিখানা সামগ্রী কিনতে বাজারে যান জোৎসা মান্ডির স্বামী তুহিন মান্ডি অভিযোগ বাজার করার সময় আচমকায় বিজেপির পনেরো ষোলো জন কর্মী লাঠি শোটা নিয়ে তার স্বামীর ওপর হামলা চালায় পিঠে ও ডান হাতে গুরুতর আঘাত পান মন্ত্রীর স্বামী খবর পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে গতকাল রাতেই খাতরা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়েও দেওয়া হয় এদিকে এদিকে খাতরা থানায় ঘটনার অভিযোগ জানানোর পর পুলিশ ছজনকে গ্রেপ্তার করে ধৃতদের আজ খাতরা মহকুমা আদালতে পেশ করে পুলিশ মন্ত্রীর অভিযোগ বেশ কিছুদিন ধরে বিজেপি এলাকা অশান্ত করার চেষ্টা চালাচ্ছে আর সেই রাজনৈতিক উদ্দেশ্যেই তার স্বামীর ওপর হামলা চালিয়েছে বিজেপি এদিকে এই ঘটনায় বিজেপি যোগের অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে বিজেপি বিজেপির দাবি অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন গতকাল সন্ধ্যায় খাতরা বাজারের তৃণমূল গুন্ডারা বিজেপি কর্মীর ওপর হামলা চালানোর ঘটনা ঘটে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাফ নেমে লাঠি চার্জ করে সেই সময় লাঠির আঘাতে অথবা তৃণমূলেরই কোনো কর্মীর লাঠির আঘাতে মন্ত্রীর স্বামী আহত হয়ে থাকতে পারেন এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট দেখা যাচ্ছে আপনি আপনার উপর আক্রমণ হয়েছে কি হয়েছিল ঘটনাটা একটু বলতে গতকাল রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন সেই সময় ওরা সন্ধে থেকে বিজেপি আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং আহ সন্ধে থেকে এরকম লাঠি সটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল উত্তপ্ত করে বাজার করে রেখেছিল সেই সময় ও যায় তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে ছিল মানে লাঠি সোটাই ছিল রড ছিল এগুলোকে নিয়ে আক্রমণ যাই না ওরা বিজেপি আমরা তৃণমূল বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাদ্যাকে এতদিন ধরে শান্ত করে রেখেছি আহ ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে কালকে গিয়েছিল সুযোগ পেয়েছে দাঁড়িয়েছিল মেরেছে মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে হাতে লেগেছে হাতে ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয় এক্সরে করাবো আর পিঠে লেগেছে ঠিক আছে আর পদক্ষেপ কি হবে আপনি কি উদ্যোগন করতে মানে নেতৃত্ব দিয়ে জানিয়েছেন হ্যাঁ উদ্যোগন নেতৃত্ব করতে করতে আমি বিষয়টা জানিয়েছি ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে ওনারা ওনাদের মতো অ্যাকশন নিয়েছে অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে তো ওনারা দেখছে বলছি যে মন্ত্রী হাজবেন্ড মান্ডি হাজব্যান্ড টুইন মান্ডি তিনি গতকালকে আক্রান্ত হয়েছেন তাকে মারধর করা হয়েছে তার যেটা অভিযোগ যে বিজেপি তার উপর হামলা চালিয়ে এই করেছে এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয় আমরা কিছুদিন আগেই দেখলাম পাম্পের মোড়ে আর তৃণমূল তৃণমূলেই তৃণমূলকে মারছে তারা নিজেরাই নিজেরাই মারধর করছে গতকালকে আমরা দেখতে পেলাম যে আচমকা বাজারে র‍্যাপ আর সেখানে তৃণমূলের অনেক বাহিনী তারা লাঠি নিয়ে তারা ঘুরতে শুরু করেছে রাত্রির অন্ধকারে কে বা কাকে মেরেছে সেটা কে বলবে র্যাপেও লাঠি চালিয়েছে র্যাপের দ্বারা আঘাত হয়েছে তার কোনো মানে নেই ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এর সঙ্গে যুক্ত নয় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যকলাপ চালায়নি একটি ভিডিও দিয়ে দাবি করা হচ্ছে যে বিজেপির লোকজন লাঠিসোটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে জমায়েত করে রয়েছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ফ্ল্যাগ ছাড়া রাস্তায় নামে না ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা প্রায়ন ভারতীয় জনতা পার্টি কৃষ্টি আদর্শ সঙ্গে যুক্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যক্রম কোন করেনি তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা এটা ঘটানো হচ্ছে আর সেই কারণে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা ভাবে অভিযোগ করা হয়েছে এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজকে কোটে নিয়ে এসছে দীপক কুমার দাস ভারতীয় জনতা পার্টি বাঁকুড়ি জেলা সম্পাদক ছজনকে নিয়ে এসছে